নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল রাতে কলকাতা সহ এবং কলকাতার আশেপাশে বৃষ্টি হয়েছে 6 ঘন্টা এবং এই 6 ঘন্টার বৃষ্টিতে আজকে সারা কলকাতা নাকানি চোবানি খাচ্ছে। সারা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে যে ফটো আমাদের কাছে এসছে তাতে একটা জিনিস স্পষ্ট যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকারের যিনি মেয়র ফিরহাদ হাকিম, তিনি উন্নয়নটা কোথায় করেছেন, কোন কাজটা তিনি করেছেন, এই প্রশ্ন কিন্তু আজকে উঠছে। আজকে আমরা দেখলাম যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি রীতিমতো একটি রুমে দাঁড়িয়ে তিনি দেখছেন ভয়ঙ্কর যে পরিস্থিতি, সারা কলকাতার বিভিন্ন জায়গায় কোথাও হাঁটু জল, কোথাও কোমর জল, কোথাও গাড়ি ডুবে যাচ্ছে, এই রকম পরিস্থিতি কলকাতার বিভিন্ন প্রান্তে। মেয়র মহাশয় তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভিতে দেখছেন যে কোথায় কি হয়েছে। তিনি তার যে রুম, সেই রুমে দাঁড়িয়ে তিনি পরিদর্শন করছেন এবং দেখা গেল তিনি পর্যন্ত রাজপথে নেমেছেন কোমর জলে। কোমর জলে দাঁড়িয়ে দমকলের সাথে তিনি কথা বলছেন, এই দৃশ্যও কিন্তু আমরা দেখলাম। এবং তার সাথে ভয়ঙ্কর যে দৃশ্য দেখলাম সেটা হচ্ছে কুকুর ছানা মারা যাচ্ছে, তার সাথে দেহ মরে পড়ে আছে। এবং শুধু তাই নয়, আজকে সারা কলকাতা জুড়ে 7টি প্রাণের বিনাশ ঘটেছে, 7 জন মানুষের মৃত্যু ঘটেছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে তার খোলা, সেই তার জলের মধ্যে পড়ে আছে। ভয়ঙ্কর পরিস্থিতি এবং এই পরিস্থিতিকে মোকাবেলা করার মতন কোনো যে তদারকি করার মতন যে মানুষজন বা বিভিন্ন রকমের উন্নততর যন্ত্রপাতি, তার কোনো হদিশ কিন্তু আমরা আজকে দেখতে পেলাম না এখনো পর্যন্ত। কলকাতার বিভিন্ন প্রান্তের যে ছবি উঠে এসেছে সেই ছবির মধ্যে উল্লেখযোগ্য ছবি হচ্ছে মাননীয় কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তিনি কিন্তু স্ট্রং রুমে দাঁড়িয়ে একেবারে পরিদর্শন করছেন কলকাতার বিভিন্ন প্রান্তের কি পরিস্থিতি, সেই চিত্র আমরা দেখাচ্ছি, দেখুন দর্শক। এবং তারপরেই আমরা দেখাচ্ছি যে কলকাতার মেয়র রাস্তায় নেমেছেন এবং একেবারে কোমর জলে দাঁড়িয়ে তিনি রীতিমতো দমকলের সাথে কথা বলছেন, সেই চিত্রও আমাদের কাছে এসছে। আমাদের কাছে এসছে বিভিন্ন জায়গাকার চিত্র, ব্রিজের নিচের চিত্র। ব্রিজের নিচে দেখুন, একদম শহরের প্রাণ কেন্দ্র ব্রিজের নিচে, সেখানে জলে জলমগ্ন। শহরের বিভিন্ন প্রান্তের ছবি দেখাচ্ছি দর্শক, দেখুন একের পর এক ছবি, যেখানে দেখা যাচ্ছে গাড়ি ডুবে আছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে বাইক স্কুটি ডুবে গেছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে একেবারে জলে জলমগ্ন, রাস্তার বিভিন্ন প্রান্তে জলমগ্ন অবস্থা। এমনকি ট্রেনের লাইনের একধারে দুধারের যে লাইন, তার মধ্যে এক ধারের লাইন আংশিক ডুবে আছে, এক ধারের লাইন পুরো ডুবে গেছে এবং যার ফলে আজকে কিন্তু রেল চলাচলে ব্যাহত ঘটে। কলকাতা মেট্রো কিন্তু আজকে অনেকক্ষণ সময় পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে, বন্ধ ছিল কলকাতা মেট্রো। এবং যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় নিয়ে আমরা আজকে আলোকপাত করতে চাইছি দর্শক, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 42,000 প্রায় পুজো মণ্ডপগুলোকে 1,10,000 টাকা করে তুলে দিয়েছেন। কেন না পুজোকে ভালো করে করার জন্য, পুজো যাতে ভালোভাবে হয়, পুজো যাতে সাধারণ মানুষ রাস্তায় নেমে ঠাকুর দেখেন, পুজোতে যাতে সাধারণ মানুষের আনন্দ পায়, সেই কারণে। কিন্তু মমতা ব্যানার্জির একবারও মনে হলো না যে কলকাতাকে তিনি লন্ডন বানাবেন বলেছিলেন, সেই পরিকল্পনা তার কোথায় গেল? লন্ডন বানাবার জন্য মিনিমামটুকু যেটুকু কর্ম করা দরকার সেইটুকু কাজ কি তিনি করেছেন? এবং এই 1,10,000 টাকা পুজো কমিটিগুলোকে না দিয়ে, অনুদান না দিয়ে যদি এই টাকাগুলোকে পরিষেবার কাজে লাগানো হতো, রাস্তাঘাটের পরিষেবা, বিভিন্ন যে ড্রেনেজ সিস্টেম, বিভিন্ন যে খালের সিস্টেম, সেইগুলোকে যদি ঠিকঠাক করে তদারকি করে যদি ভালো করে পরিচালনা করা যেত, তাহলে আজকের এই ভয়ঙ্কর বৃষ্টিতে, যে 6 ঘন্টা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে সারা কলকাতা এবং কলকাতা সহ শহরতলিতে এই পরিণতি হতো না। বিভিন্ন মহল থেকে কিন্তু প্রশ্ন তুলছে, বিভিন্ন মহল থেকে প্রশ্ন তুলছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 1,10,000 টাকা করে সাধারণ মানুষকে দিয়েছেন ঠিক কথা, কিন্তু সাধারণ মানুষ বলতে পুজো কমিটিগুলোকে দিয়েছেন ঠিক কথা, পুজোতে তিনি আনন্দিত হচ্ছেন, পুজো নিয়ে উল্লাস করছেন, পিতৃপক্ষে তিনি প্রতিমার উদ্বোধন, পিতৃপক্ষে তিনি পুজো মণ্ডপের উদ্বোধন করছেন ঠিক কথা, কিন্তু তিনি নিয়ম যেমন মানছেন না, স্বাস্থ্য যেমন মানছেন না, ঠিক তার সাথে সাথে উন্নয়নের যে সঠিক দিশা, সেই দিশাও কিন্তু তিনি মানছেন না। উন্নয়ন মানে শুধুমাত্র নীল সাদা রং করে দেওয়াটাই উন্নয়ন নয়। উন্নয়ন মানে হচ্ছে যে আমরা জানি প্রাকৃতিক বিপর্যয় হলে কিছু করার থাকে না, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবেলা করার মতন যে যন্ত্র সামগ্রী, সেগুলো তো আমাদের ঠিকঠাক করে প্রস্তুত রাখতে হবে। সেই জিনিস কিন্তু কলকাতাতে আমরা দেখতে পেলাম না যে সেগুলো প্রস্তুত। তার কারণ হচ্ছে দুর্নীতিগ্রস্ত একটা সরকার, যে সরকার রাজ্যটাকে চালাচ্ছে, যে সরকারের মাথা হচ্ছে মুখ্যমন্ত্রী, তিনি ঘুম থেকে উঠে যেটা ভাবেন যে আমি এটা করব, সেটাই তিনি করে দেন। তার কারণ হচ্ছে তিনি মনে করেন তিনি যেটা বলছেন সেটাই ঠিক বলছেন। যে কারণে 1,10,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দেওয়া যেতে পারে, অথচ রাস্তাঘাটের উন্নয়ন কোনো কিছুই কিন্তু হয়নি। যে পরিমাণ জল, প্রায় কোমর সমান জল, আমরা বিগত 10 বছরের মধ্যে এই জিনিস দেখিনি যে কোমর সমান জল। এবং বিভিন্ন প্রান্তে কয়েকটা জায়গায় আমরা জানতাম কলকাতা যেখানে জল জমে যায়, যেখানে জল জমে থাকে, কিন্তু আজ যেটা দেখা গেল শহরের বিভিন্ন প্রান্তে কোমর জল, হাঁটু জলের ওপর কোমর জল, এরকম জল। এবং শুধু তাই নয়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 7-7টা প্রাণ চলে গেল। এর দায়িত্ব কে নেবে? ফিরহাদ হাকিম মহাশয় তিনি বলছেন, তিনি দাঁড়িয়ে আছেন, তিনি দেখছেন, টিভিতে দেখছেন, তার যে দপ্তর, সেই দপ্তরে দাঁড়িয়ে তিনি দেখছেন শহরের পরিস্থিতি। কিন্তু এই পরিস্থিতি হওয়ার আগে যদি আপনি একটু দেখতেন, ভালো করে চোখ দিয়ে দেখতেন যে বৃষ্টি হলে কি পরিস্থিতি হতে পারে কলকাতার, তার জন্য যদি আপনি কাজ করতেন, তার জন্য যদি মমতার সরকার আপনারা যদি কাজ করতেন, তাহলে কিন্তু আজকে এত বড় গুরুতর অবস্থা হতো না। আমরা সকলেই জানি যে প্রাকৃতিক বিপর্যয় কারোর একার ওপর দায়িত্ব থাকে না। প্রাকৃতিক বিপর্যয় যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে, কিন্তু তাকে মোকাবেলা করার মতন, মোকাবেলা করার জন্য যে সমস্ত যন্ত্র অস্ত্র সেগুলো তো রাখতে হবে। সেই জিনিসও কিন্তু আজকে বিরল দেখলাম। এবং কলকাতা সহ কলকাতার বিভিন্ন প্রান্তে যেভাবে একের পর এক গাড়ি ডুবে যাচ্ছে, বাইক ডুবে যাচ্ছে, স্কুটি ডুবে যাচ্ছে, মানুষ অফিসে যেতে পারছে না, অফিসের বিরাট চাপ, কারণ সামনেই দুর্গাপুজো, ছুটি পড়ে যাবে। অফিস বলছে ভাই তোমাকে কাজ করতে হবে, আমি জানি না, তুমি যেন তেন প্রকারেণ অফিসে আসো। কিন্তু পরিস্থিতিকে তারা বোঝার চেষ্টা করছে না। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো কেন? কেন একদিনের বৃষ্টিতে, মাত্র 6 ঘন্টার বৃষ্টিতে সারা কলকাতা সহ কলকাতা শহরতলিতে এই ধরনের পরিস্থিতি হবে? তার কারণ একটাই, কাজ না করা। কাজ যদি না করি, সারা বছরে যদি একবার আমরা কাজ করি, একবার সারা বছরে যদি একদিন পড়াশোনা করে কেউ পরীক্ষা দিতে যায়, সে কিন্তু ফেল করবে, এটাই স্বাভাবিক। ঠিক সেই রকমই মমতা ব্যানার্জি এবং তার সরকার আজকের এই বৃষ্টিতে পুরো ফেল করলো। এবং শুধু ফেল করলো না, চোখে আঙুল দিয়ে এই বৃষ্টি দেখিয়ে দিল যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার শহর যেভাবে তিনি ভাবছিলেন, যেভাবে তিনি বলেছিলেন যে আমার সব কাজ হয়ে গেছে, সমস্ত কাজ আমি করে দিয়েছি, আর কিছু করার নেই আমার, সেইটা যে সম্পূর্ণ ভুল, সেটা যে সম্পূর্ণ বিদ্রুপ, সেটা যে সম্পূর্ণ হাসির খোরাক, সেই জিনিসটা কিন্তু আজকে পরিষ্কার করে দিল এই বৃষ্টি। এবং যেভাবে চারিদিকে জল জমে আছে, আমাদের মনে হয় আরো দু এক পশলা বৃষ্টি হয়তো আজ এবং কালও হবে, যেটা আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আজকে অথবা আগামীকাল দুদিন কিন্তু এখনো বৃষ্টি থাকবে। সুতরাং এই বৃষ্টি ফলে যদি বৃষ্টি এই রকম হয়, তাহলে আগামী আজ আর কাল যে কলকাতার পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় চলে যাবে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।